আজ তিন চার পঁচিশ ভারতীয় জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদের সমস্ত ব্লকের সাথে সাথে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেসের উদ্যোগে গতকাল পার্লামেন্টে মুসলিম সম্প্রদায়ের ওয়াকফ বোর্ডের অধীন যে সমস্ত সম্পত্তি আছে তা নরেন্দ্র মোদীর সরকার কুক্ষিগত করার জন্য একটি ওয়াকফ আমেন্ড অ্যামেন্ডমেন্ট বিল পাশ করান। সংবিধান বিরোধী এবং মুসলিম কমিউনিটির স্বার্থ বিরোধী এই বিল পাশ করে সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে অবজ্ঞা করা হচ্ছে, মুসলিম সম্প্রদায়কে আঘাত করা হচ্ছে, তাদের হকের সম্পদ কুক্ষিগত করা হচ্ছে, জাতিতে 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 বিভাজন সৃষ্টি করা হচ্ছে। তাই এই বিল প্রত্যাহারের দাবিতে সম্মতিনগর বাজারে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাশেম বিশ্বাস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, ছাত্র পরিষদ, কিষাণ কংগ্রেস, আইএনটিটিইউসি এবং অঞ্চল কংগ্রেসের সভাপতি সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
সম্প্রতি যে পার্লামেন্টে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা পাস হয়ে গেল, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই ওয়াকফ বিল প্রতিহত করার জন্য, এই ওয়াকফ বিল হচ্ছে সম্পূর্ণ মুসলিম বিরোধী একটা বিল। তাই ভারতবর্ষে কংগ্রেসের নেতৃত্বে যে সমস্ত সহযোগী দলগুলো আছে এবং যারা ধর্ম নিরপেক্ষ এবং যারা সংবিধানকে মান্যতা দেয় এবং সংবিধানকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা চালায়, তারা সর্বতোভাবে এটা প্রতিহত করার চেষ্টা করেছেন। এবং জাতীয় কংগ্রেসের সর্বোচ্চ লিডার আমাদের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে, সবার প্রিয় নেতা আমাদের অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা সারা বাংলা ব্যাপী তথা মুর্শিদাবাদ জেলার সাথে সাথে আমরা রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে এই অ্যামেন্ডমেন্ট বিল, ওয়াকফ বিলকে বাতিল করার দাবিতে প্রতিবাদ মিছিল করছি। আপনারা জানেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষ, ইসলামধর্মী যারা মানুষ, তারা সকলেই জানেন যে যত বেশি দান করতে পারবে, যত বেশি তার সম্পত্তি সাধারণ মানুষকে, দরিদ্র মানুষকে দিতে পারবে, তত বেশি সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। তাই আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাদের যে সঞ্চিত অর্থ, তাদের যে সঞ্চিত সম্পদ, তারা আল্লাহর ওয়াস্তে দান করে গেছেন এবং সেই সম্পদগুলো কোনো ব্যক্তি মালিকানাতে দিয়ে যাননি, সেই সম্পত্তিগুলো সমাজকে দিয়ে গেছেন। এবং সমাজের যে সম্পদ, সেই সম্পদ সরকারি আমাদের যে নিয়ম, সংবিধান অনুযায়ী, সংবিধানের কিছু আর্টিকেল অনুযায়ী সেই সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য একটা ওয়াকফ বোর্ড আছে, আর সেই বোর্ডের আন্ডারে সেই সমস্ত সম্পদগুলো আছে। সারা ভারতবর্ষে প্রায় সাড়ে তিন লক্ষ এইরকম ওয়াকফ সম্পত্তি আছে। সেই সম্পত্তিগুলো এখানে যে নরেন্দ্র মোদীর সরকার আছে, বিজেপির সরকার আছে, সেই সরকার চক্রান্ত করে তারা কুক্ষিগত করার চেষ্টা করছে এবং মুসলিমের যে ধর্মের যে আবেগ, সেই আবেগ আবেগে আঘাত হানছে এবং তাদের যে স্বার্থে আঘাত হানছে। তাই আমরা জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আমরা আন্দোলন করছি। আমাদের সর্বোচ্চ লিডার বলেছেন যে যতক্ষণ পর্যন্ত এই ওয়াকফ বিল প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সমস্ত বিরোধী দল যারা আছেন, যারা ধর্মনিরপেক্ষ দল আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন চলবে জনগণের স্বার্থে, জনগণের স্বার্থে এবং ইসলাম ধর্মাবলম্বী মানুষের স্বার্থে।
আপনার নাম কি?
আবুল কাসেম বিশ্বাস, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
ধন্যবাদ।